কলকাতার সাফল্যে জুড়ে গেল আরও এক নয়া পালক। চিকিৎসা বিজ্ঞানে নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে গেল কলকাতার সিএমআরআই। ইতিহাস সৃষ্টি করলেন প্রখ্যাত neurosurgeon doctor Rathijit Mitra. Cerebral palsy ও মৃগী রোগে আক্রান্ত বছর পনেরোর কিশোরের উপর এক জটিল ও বিরল মস্তিষ্কের অস্ত্রোপচার সফলভাবে সম্পাদন করলেন তিনি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই অত্যাধুনিক পদ্ধতির নাম vagus nerve stimulation. পূর্ব ভারতে এই ধরনের সার্জারি এর আগে মাত্র দুবার হয়েছে। যেহেতু কলকাতায় এমন ঘটনা প্রথমবার, তাই নিঃসন্দেহে কলকাতা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ভবিষ্যৎ ভারতে উন্নত নিউরোকেয়ার কেন্দ্র হিসেবে সিএমআরআই খ্যাতির পথ প্রশস্ত করবে বলে মনে করা হচ্ছে। জানা গেছে, ছেলেটির জন্মের সময় মাথায় আঘাত পাওয়ায় ব্রেনে অক্সিজেনের ঘাটতি হয়। এর ফলে সেরিব্রাল পালসি ও মস্তিষ্কের ব্যাপক ক্ষতি হয়। এরপর ছেলেটি বহু বছর ধরে অসহ্য খিঁচুনিতে ভুগেছে, যা ধীরে ধীরে তার দৈনন্দিন জীবনকেও দুর্বিষহ করে তুলেছিল। আচমকা সেরিব্রাল অ্যাটাকে বারবার পড়ে যাওয়ায় গুরুতর আঘাতও পেয়েছে। কোনো ওষুধেও এটি নিয়ন্ত্রণে আনা যায়নি। ডাক্তার মিত্রের কাছে ছেলেটি পেশেন্ট হিসেবে এলে তিনি ও তার টিম ছেলেটিকে vagus nerve stimulation পদ্ধতির উপযুক্ত বলে মনে করেন। ডাক্তার মিত্রের কথায়, vns একটি অত্যন্ত বিশেষ কৌশল ও দক্ষতা নির্ভর প্রক্রিয়া এবং ব্যয়বহুলও বটে। ঘাড়ের বাম ভেগাস নার্ভে একটি সূক্ষ্ম ইলেকট্রোড বসানো হয় এবং কলার বোনের কাছে একটি পালস জেনারেটরের সাথে যুক্ত করা হয়। এই ডিভাইস থেকে নিয়মিত বৈদ্যুতিক তরঙ্গ মস্তিষ্কে পাঠানো হয়, যা খিঁচুনি নিয়ন্ত্রণে সাহায্য করে। আগামী এক বছর ধরে রোগীর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ডিভাইসের সেটিংস পরিবর্তন করা হবে। অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ায় রোগীকে স্থিতিশীল অবস্থায় হাসপাতাল থেকে ছাড়া হয়েছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।